এটা মনে করছেন আপনি দুইটা 100 সর্বনাশ করে ফেলাইছে। এটা কেমনে? না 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 না, ওই কথা বলা যাবে না, শেষ করে ফেলাইছে। এটা দুইটা 100 টাকায় কিভাবে? হ্যাঁ, আহা রে, আসছেন দিয়ে যান। শোনেন একটা কথা বলি, এখন সবকিছুর দাম বেড়ে গেছে। এই যে দেখেন তেল, চিনি, চাউল, ডাউল, তরি তরকারি, এটা কি দাম মানে বাড়তি হয় নাই? তাহলে ওষুধের দাম কি কমছে? এটারও তো দাম বাড়ছে। 2025 সালের ক্যালসিয়াম, এখানে ডাক্তার ফার্মেসি হাজার আছে, বাজারও যখন আছে তাহলে ফার্মেসি নাই। যাও দৌড় দিয়ে দেখে নিয়ে এসো, ধরো হাতত নাও, যাও দৌড় দিয়ে দেখে নিয়ে এসো ডাক্তারের দোকানে। ওই ডাক্তার বাবু যদি বলতে পারে যে এটা ডাক্তারি মেডিসিন না, একটা লাথি মাইরা মাজা কোমর ভাঙ্গে দিয়ে এখান থেকে চলে যাবেন। আপনার সাথে আমার ওপেন চ্যালেঞ্জ, এটা ডাক্তারি প্রোডাক্ট। যাও ডাক্তার ফার্মেসি ডাক্তারকে দেখাও, আমি এখানে আসি না, এখানেই থাকবো। তো ডাক্তার বাবু কি এটা একটাই 50, দুইটা 100 টাকা দিতে পারবো? দিব কখনো? যদি দুইটায় যদি 100 টাকা হয় তাহলে একটার দাম কত আসে?
দোয়া করবেন মুরব্বী।
কথা বলেন না কেন? কত আসে? 50 টাকা। এই জন্যই তো আপনাদের রোগ ভালো হয় না। হ্যাঁ, টাকাও কম দিবে স্যার, আবার রোগও ভালো করবে স্যার। তাই কি আর হয়? কম টাকা যার কুকরা বেগুন তার। ওই 50 টাকা 100 টাকার কি ওষুধ পাওয়া যায় এগুলো তো আপনারাই ভালো করে জানেন। বোঝেন নাই? এটা কি হকারি মেডিসিন? যাও ডাক্তারের দোকানে ডাক্তারকে দেখে নিয়ে এসো। যদি ডাক্তার বলতে পারে এটা হকারি মেডিসিন, হকারেরা বিক্রি করে, একটা লাথি মাইরা আগরা গাবরা থাবড়াইয়া গাড়ি গুড়ি ভাঙ্গা পার্শ্ববর্তী থানায় মেসেজ দিয়ে, থানা নাই থানা নাই, মেসেজ দিয়ে মেয়েটারে হ্যান্ড ওভার করে দিবা। কাগজপাতি লাইসেন্স পাতি আমি গাড়িত করে নিয়ে বেড়াই, এটা লাইসেন্স গাড়িত করে নিয়ে বেড়াই। এত বড় সস্তা ডিজিটাল বাংলাদেশ, সিটের যুগ শেষ। এটা ডাক্তারি মেডিসিন দুইটা 100 টাকায় পাবে?
ওর কাছে কথা না ভাই, কত গুড়ি রে, কত গুড়ি কথা যে ওর পেটের ভিতরে কোলা মধ্যে টিয়া দিছে, বুঝলো কি?
তাহলে এখানে কেমনে কি বলেন তো? আবার কয় দিয়ে যাও, দেখেন তো আবার কবে যাচ্ছে দিয়ে যাও। কাকা এটা কেমনে কি? মানে দুইটাই 100 টাকা? সর্বনাশ সর্বনাশ করে আলাইছে। রে বাবা, এটা দুইটাই ওইটাই ওই দামে দেওয়া গেল? দেখেন তো কি অবস্থা। শোনেন আমি একটা কথা বলি, মানুষের মতো মানুষ দেখতে আসে না, ওষুধের মতো ওষুধ দেখতে নাই। হ্যাঁ, যেমন একটা লুঙ্গি পরেন, একটা লুঙ্গির দাম 500 আছে, একটা লুঙ্গির দাম 1000ও আছে, একটা লুঙ্গির দাম 2000ও আছে, একটা লুঙ্গির দাম 5000ও আছে। ওটাও লুঙ্গি, এটাও লুঙ্গি, এটাও লুঙ্গি, এটাও লুঙ্গি, পার্থক্য কি? ভালো মন্দ আছে না? তাহলে এগুলো এলে কি আর ওই দামে কিনতে পারবেন? এগুলো ভালো ওষুধ। হ্যাঁ, যার লাইসেন্স পাতি থাকে সেটা কি ভালো ওষুধ না? তাহলে এটা কেমনে কি? কাকু কাকু ওটা বলা যাবে না বাবা, দেওয়া গেলে আমি আগেই ছেড়ে দিতাম। এটা কেমনে? কয় 100 টাকা দিলে আমরা ব্যাগটি নিব, এটা এই যে এমনও মানুষ আছেন, আমার কলিজা ফাড়াইয়া আপনাদের হাতে তুলে দিলে হয়তো বিশ্বাস করবেন না। এখানে লেখা আছে ইনভয়েস, এখানে কিন্তু পাইকারি রেটের খাতাও আছে আমাদের সাথে। এই যে এটাই হচ্ছে পাইকারি রেটের খাতা, আর এই পাশে হচ্ছে লাইসেন্স। তবে শোনেন একটা কথা বলি, প্রত্যেকটা পাইকারি রেট দেওয়া আছে পার পিস 100 টাকা করে। কোম্পানির মালিকরা 100 টাকা করে ডাক্তারদের কাছে দেয়, পাইকারি দেয়। ডাক্তাররা 100 টাকা দিয়ে একটা পাইকারি নিয়ে আরো 100 টাকা লাভ ধরে, লাভ ছাড়া তো ব্যবসা হয় না, হয় কি? আরো 100 টাকা লাভ ধরে, একটা 200, দুইটা 400, এইভাবে ডাক্তাররা বিক্রি করে দেয়। তাদের দরকার আছে দোকান ভাড়া, কারেন্ট বিল, কর্মচারী বিল, আবার সেল কম লাভ করে বেশি। ওই যখন রুগী টুগী যায় প্রেসক্রিপশন করে তার হাতে তুলে দেয়, রুগীও যায় না, তারা বিক্রিও করতে পারে না, বছর 6 মাসে একটা দুইটা বিক্রি করে, এই জন্য লাভ ধরে বিক্রি করে। আর আমরা সেলসম্যান 400 টাকা থেকে উপরন্তু 200 বাদ দিয়ে 200 করি। কিন্তু আপনারা যেটা বলতেছেন ওটা কি সম্ভব? হ্যাঁ, আবার কয় কথা, এত কিছু বুঝাইলেন, তারপরে দেখেন তো বুঝছে কিনা।
সম্ভব।
কাকু, এটা কি আপনি সম্ভব? এই দামে তো আসলে কেমনে?
সারা জীবন তো ব্যবসায়ী করলাম।
এটা কেমনে মাস্টার দুইটাই 100 টাকার কথা বলে, এটা কেমনে সম্ভব? তাহলে একটা কথা বলি কাকুরা, এটা আসলে মানে কিরকম হয়ে গেল না?
বেচালেন বেচালেন।
তাহলে একটা কথা বলি, আপনারা যখন বলতেছেন বাপ বয়সী মানুষ, কিন্তু আমি আপনাদের সন্তানের মতো, কারো ছোট বোন কারো বড় বোনের মতো, পাঁচটা আঙ্গুল মাটিতে রাখছি, ছোট বড় সকলের পায়ে পড়েনি। হ্যাঁ, ভালোবাসার সম্মান কয়বার হয়? একবার। আর একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই, মুখ দিয়ে যখন কথাটা বের করেই ফেলছেন, আপনাদেরকে বেসম্মানী করার ক্ষমতা আমার ছোট মেয়ের নাই। তো আপনারা যখন বলতেছেন ম্যাডাম কোম্পানির তরফ থেকে আপনি নতুন আসছেন, আজকে আমাদের একটু দিয়ে যান, খায়া দেখতে চাই, চাচা কিন্তু বলতেছে, আপনাদের হয়ে কথাটা বললো। তা আচ্ছা যখন বলতেছেন তাহলে একটা